আসসালামু আলাইকুম, আমি পিয়াস চলে আসলাম পূর্ণিমা শাড়ির পক্ষ থেকে আপনাদের জন্য ইউনিক এক্সক্লুসিভ নেটের পার্টি শাড়ি কালেকশন। এবং আজকের ভিডিওতে আপনাদের জন্য সব দামি দামি নেটের পার্টি শাড়ির মধ্যে অফার থাকবে, যেগুলো 7500 টাকার শাড়িগুলো আমরা আপনাদেরকে দিচ্ছি মাত্র 4500 টাকা। অনলি 4500 টাকায় থাকবে আজকের ভিডিওর প্রত্যেকটা কালেকশন। এটা দেখেন, এটা হচ্ছে সম্পূর্ণ লেমন গ্রিন টাইপের একটা কালার, খুব সুন্দর। অল ওভার বডিটার মধ্যে এখানে ম্যাচিং সুতার কাজ করা থাকবে, কপার জরির কাজ করা থাকবে। অসাধারণ কালেকশন, প্রত্যেকটা শাড়ি গর্জিয়াস কাজ করা। অনলি 4500 টাকায় দিচ্ছি আমরা এই কালেকশনগুলো। এটা দেখেন, এটাও খুব সুন্দর। এটা লাইট পেস্টের মধ্যে, যেটা সম্পূর্ণ বডিটার মধ্যে ম্যাচিং সুতার কাজ করা আছে, এখানে ম্যাচিং সিকোয়েন্সের কাজ করা থাকবে। এবং এটার পাড়ের প্যানেলটা দেখেন, এখানে মিনাকারি সুতার কাজ করা থাকবে, সিকোয়েন্স প্লাস কপার জরির কাজ করা থাকবে এবং র্যাফেল কাট ডিজাইন করা থাকবে। অনেকে আছেন আপনারা র্যাফেলের মধ্যে নেটের পাড়ি শাড়ি নিতে চান, তো আজকের ভিডিওতে আমরা প্রত্যেকটা শাড়ি আপনাদেরকে অফারে দিয়ে দিলাম, যেটা 7000 8000 টাকার শাড়ি মাত্র 4500 টাকা। এটা মফ কালারের মধ্যে দেখেন, মফ টাইপের একটা কালার, খুব সুন্দর। অল ওভার বডিটার মধ্যে গর্জিয়াস কাজ করা, মাত্র 4500 টাকা। তো আমাদের শপ অ্যাড্রেসটা হচ্ছে ঢাকা নিউ মার্কেট, গাউসিয়া মার্কেটের সাথে নূর ম্যানশন। আর নূর ম্যানশনের চারতলায় হচ্ছে আপনাদের পূর্ণিমা শাড়ি এবং একই মার্কেটের নিচতলায় আমাদের তিনটি শোরুম থাকবে, আলপনা, পূর্ণিমা, সিমে, এবং দোতলায় তিনটি শোরুম থাকবে, রাজকন্যা, সূর্যকন্যা, বসুন্ধরা। এবং এটা হচ্ছে সম্পূর্ণ অলিভ গ্রিন টাইপের একটা কালার, স্টাইলিশ কাজ করা থাকবে। এটার পাড়ের প্যানেলটা দেখেন, সম্পূর্ণ ইউনিকভাবে কাজটা করা, র্যাফেল কাট ডিজাইন করা থাকবে এবং সম্পূর্ণ বডিটার মধ্যে সিকোয়েন্স প্লাস আড়াই সুতার কাজ করা থাকবে। প্রত্যেকটা শাড়ির প্রাইস দিচ্ছি আমরা আপনাদেরকে মাত্র 4500 টাকা। এটা দেখেন, এটা পেস্ট কালার, এটা হচ্ছে লাইট পেস্ট কালারের মধ্যে খুব সুন্দর। পাড়ের প্যানেলটা দেখেন, এখানে স্টোন দিয়ে কাজ করা, মিনাকারি সুতার কাজ করা থাকবে, সম্পূর্ণ বডিটার মধ্যে কাজ করা আছে। আপনারা যারা অনলাইনের মাধ্যমে কেনাকাটা করবেন, আমাদের ভিডিওর ক্যাপশনে থাকা যে নাম্বারগুলো আছে সেই নাম্বারগুলোতে কন্ট্যাক্ট করে আপনারা অনলাইনের মাধ্যমে ঢাকা অথবা ঢাকার বাইরে থেকে এই কালেকশনগুলো নিতে পারবেন। এবং এইটা দেখেন, এটা হচ্ছে পিকক ব্লু টাইপের একটা কালার, খুব সুন্দর। একদম প্রথম থেকে আঁচলের প্যানেল থেকে শুরু করে লাস্ট বর্ডার অব্দি পর্যন্ত গর্জিয়াস কাজ করা। এটা পাড়ের প্যানেলটা দেখেন, কাটওয়ার্কের ডিজাইন করা থাকবে, মিনাকারি সুতার কাজ করা থাকবে, এখানে জাদ্রুসি স্প্রিং এর কাজ করা থাকবে, প্লাস সিকোয়েন্সের কাজ করা থাকবে। অসাধারণ কালেকশন, মাত্র 4500 টাকায় দিচ্ছে এই কালেকশনগুলো। এটা দেখেন, এটাও সুন্দর, এটা পিঙ্ক কালার, মিষ্টি পিঙ্ক টাইপের একটা কালার, অসাধারণ কাজ করা। প্রত্যেকটা শাড়ির প্রাইস দিচ্ছে আমরা আপনাদেরকে মাত্র 4500 টাকা। আমি অ্যাড্রেসটা আবার বলে দিই, ঢাকা নিউ মার্কেট, গাউসিয়া মার্কেটের সাথে নূর ম্যানশন। আর নূর ম্যানশনের চারতলায় হচ্ছে আপনাদের পূর্ণিমা শাড়ি এবং একই মার্কেটের নিচতলায় আমাদের তিনটি শোরুম থাকবে, আলপনা, পূর্ণিমা, সিমা, এবং দোতলায় তিনটি শোরুম থাকবে, রাজকন্যা, সূর্যকন্যা, বসুন্ধরা। এবং প্রত্যেকটা লাইভের এবং প্রত্যেকটা ভিডিওর ক্যাপশনে থাকা নাম্বারগুলোতে কন্ট্যাক্ট করে আপনারা অনলাইনের মাধ্যমে ঢাকা অথবা ঢাকার বাইরে থেকেও চাইলে এই কালেকশনগুলো নিতে পারবেন। তো অবশ্যই দ্রুত অর্ডারগুলো কনফার্ম করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।